আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। এবারে ট্রাভেল আবারও বাংলাদেশের উদ্দেশ্যে। ঘরের চারিদিকে ছড়ানো ছিটানো দেখছেন আপনারা যে কাপড় চোপড়, বিভিন্ন আসবাবপত্র, এসব কিছু নিয়ে যাব দেশে। সো এই ব্লগে আপনারা দেখতে যাবেন যে ফ্লাইট, ফ্লাইটে বিভিন্ন ইনফরমেশন আপনারা পাবেন এবং ফ্লাইট ইমারতের কি কি সুবিধা অসুবিধা আপনারা পাবেন না পাবেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এখন আমি বর্তমানে বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি, আমাদের ফ্লাইটের জন্য অপেক্ষায় আছি। এখন বর্তমানে আমি প্লেনের ভিতরে অবস্থান করছি। এখন আমার এখন রাত বাজে তিনটা ত্রিশ। আমাদের ফ্লাইট এখন অবতরণ করবে। সো আর কথা বাড়াবো না। এখন আপনারা বাহরাইনের night view from the sky আপনারা দৃশ্যটা উপভোগ করুন। বর্তমানে এখন আমরা দুবাই আকাশপথে আছি। এখন সকাল পাঁচটা বাজে। এই ভোর সকালের আসমানের ভিউটা আসলেই অসাধারণ। নিচে কালো অন্ধকার, উপরে সুন্দর নীল রং, মাঝখানে গোল্ডেন কালার। এখন বর্তমানে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সরি এটা তো ইমারাত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি।
হুম আমরা এখন দুবাই এয়ারপোর্টে বসে আছি।
বর্তমানে আমাদের প্রায় তিন ঘন্টা ট্রানজিট আছে। তো তিন ঘন্টায় ইমারাত এয়ারপোর্টের অনেকটা জায়গা ঘুরে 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 দেখে আসলাম। তারপর হালকা পাতলা কিছু শপিং করলাম, সেগুলোর আর ভিডিও দিলাম না, ভিডিও লম্বা হয়ে যাবে। এখন বর্তমানে ইমারাতে বিমানের ভিতরে আছি, একটু পর আমাদের ফ্লাইট হবে ইনশাআল্লাহ। এখন আমরা অতি দ্রুতই আমাদের ফ্লাইট অবতরণ করবে। এখন আমরা রানওয়েতে। অবশেষে দীর্ঘ সময় অপেক্ষা করার পর এখন আমাদের ফ্লাইট টেক অফ করবে। আপনারা সাথেই থাকুন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখন দেখতে পারবেন। যেহেতু এখন দিনের বেলা, এখন আমরা ইমারাতের বিভিন্ন এলাকা আমরা উপর থেকে দেখতে পারবো। তো আপনারা সাথে থাকুন, উপভোগ করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
দীর্ঘ সময় প্লেনে থাকার পর অবশেষে আমরা এখন লাঞ্চ করার সুযোগ পেয়ে গেলাম। তো লাঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন। বাই the way, লাঞ্চে আমাদেরকে দুটা খাবারের অফার করা হয়েছিল। একটা আমাদের নিজস্ব দেশের খাবার, লাইক মুরগি সাথে ভাত তরকারি, তারপর একটা হয়েছিল মাটন বিরিয়ানি। সো আমি মাটন বিরিয়ানি প্রেফার করলাম। তো আর সাথে যারা ছিল ওরা কেউ মাটন বিরিয়ানি, কেউ দেশি খাবার। সো যে যা চায় সেটাই, লাইক এই দুটোর মধ্যে যেটা আপনি চান সেটাই পাবেন, সমস্যা নাই। এখন বর্তমানে আমি চা বানাচ্ছি, লাইক এটা নিজে বানিয়ে খেতে হয়, লাইক ওরা ওরা দিয়ে দেবে আর কি আপনাকে, যাই হোক। সো দেখতে থাকেন, আর কি বলবো এখন আপনাদেরকে। হ্যাঁ, অতি লম্বা সময় প্লেনে থাকা আসলে কিন্তু অনেকটা বোরিং বোরিং লাগার মতো। তো যাই হোক, মাঝে মাঝে আমি কিন্তু আউট ভিউ নেওয়ার অনেক ট্রাই করেছি, আউট ভিউ নিয়েছি, লাইক ছবি, video footage. By the way, আপনারা যারা আমার ছবি ভিডিও দেখতে আগ্রহ আছেন, আপনারা আমার ইনস্টাগ্রাম আইডি দেখতে পারেন, এনপিসি নাইনটি সিক্স। সো এটা আপনারা ইনস্টাগ্রামে যা সার্চ করলেই আমার আইডি চলে আসবে। সো আপনারা সেখানে যে আমার আমার তোলা ছবি ভিডিও আপনারা দেখতে পারেন, রিলসগুলোও দেখতে পারেন। So back to the plane. এখন চা এখনও বানানো হচ্ছে, তারপরে আমরা চা খাবো আর বাইরের ফুটেজগুলো রেকর্ড করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন দূর আকাশে মেঘের আনাগোনা চলছে, কত সুন্দর ভিউ। এই ভিউটা শুধু একমাত্র প্লেন থেকেই দেখা যায়। আপনারা মাঝে মাঝে কিন্তু কালো মেঘেরও দেখা মিলে।
দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা ভ্রমণ করার পর অবশেষে আমরা এখন বাংলাদেশ আকাশপথে আছি।
দেশ এখন অন্ধকার।
সো দেখতে পাচ্ছেন বাংলাদেশে এখন বর্তমানে মেঘলা মেঘলা ভাব, অনেক বৃষ্টিপাত হচ্ছে। সো এগুলা কিন্তু বৃষ্টির এগুলা মেঘ, বৃষ্টির মেঘ, ঠিক আছে? এগুলো কিন্তু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে এই মেঘের মধ্যে দিয়ে। আর চারিদিকে শুধু বন্যার পানি দেখতে পাচ্ছেন।
এখন নদী রে, সদরঘাট নাকি?
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ল্যান্ডিং করবে ইনশাল্লাহ। আর বাংলাদেশে ল্যান্ড করার পর বাংলাদেশ এয়ারপোর্টে তেমন কিছু হয়নি অবশ্যই।
এর আশুলিয়ার
কোনো কিছু হয়নি বলতে যে অনেক নিউজ বা অনেক কিছুই জানাশোনা হয় আর কি, যে বাংলাদেশে এই এই চুরি সেই চুরি এরকম অনেক কিছু হয়। এখন এখন যখন আসলাম তখন দেখছি লাইক আলহামদুলিল্লাহ এরকম কোনো কিছু হয় নাই। আর বাংলাদেশে এয়ারপোর্টে অনেকেই আছে এখন, মানে ম্যাক্সিমামই এখন সবাই ভালো আর সবাই হেল্প করে। লাইক আমার লাগেজগুলো পাইনি, আমার লাগেজ আসতে লেট করেছিল, তারপরে প্রচুর মানুষ ভিড়, লাগেজগুলো পাওয়া যায়নি বা বেল্ট থেকে নামানোর মতো চান্স মিলে না। তবে ওইখানে হেল্পার আছে, লাইক এয়ারপোর্টের কর্মকর্তা, ওরা কিন্তু অনেক হেল্প করেছে আমাকে, শুধু আমাকে না, সেখানে থাকা বিভিন্ন প্যাসেঞ্জারকেও ওরা হেল্প করে। সো বলতে পারেন এখন বাংলাদেশ এয়ারপোর্টে অনেক ভালো কর্মকর্তা রাখা হয়েছে। So proud of Bangladesh.
এয়ারপোর্টে এখন আমরা যাব। এয়ারপোর্টের ভেতরে ঢুকলাম।
সো দর্শক বন্ধুরা, বর্তমানে আমি এখন আছি বাংলাদেশ ঢাকা রাস্তায়। আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচার ভিতরে বন্দি, চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি আর শুধু হর্ন। এখন বর্তমানে মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে চারিদিকে।
Hello, good morning.
সকাল হয়ে গেছে ইতিমধ্যে, আমরা এখনো বাসে, রাত্রে উঠেছিলাম, জানি না কখন যায় বাসায় পৌঁছাবো। ড্রাইভার চাচা কসম খেয়ে ফেলেছেন আজকে উনি যাই হোক চল্লিশের উপরে গাড়ি চালাবেন না, ফাঁকা রোড, তারপরে উনি গাড়ি চালাবেন না, কোনো সমস্যা নাই। একদিন না হয় আমরা গাড়িতে থাকলাম, অবস্থান করলাম, আপনারাও আমাদের সাথে সময় কাটান, দেখেন, উপভোগ করেন। লন্ডন এক্সপ্রেস ড্রাইভার খুবই মানসম্পন্ন ড্রাইভার, খুব ভালো ভালো মান ড্রাইভার, চল্লিশের উপরে উনি চালান না, কসম খাইছেন। আপনারা বুঝতে পারছেন বিষয়টা, খুব ভালো লাগছে। সিট পাই নাই ভাই, পিছনের সিটে হয়ে আসতে হয়েছে। এই তুমি কিছু বলবা? বলো, কিছু বলো।
আমি বাকরুদ্ধ। Yes.